বাংলাদেশ একশো তিরাশিতে র্যাঙ্কিংয়ে, ইন্ডিয়া একশো সাতাইশ, তাদের সাথে ড্র করতে পেরেছি। কিন্তু যারা একশো একষট্টিতে র্যাঙ্কিং সিঙ্গাপুর, তাদের সাথে আমরা হেরে গেলাম। এখানে আসলে সমস্যাটা কোথায়? বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের ম্যাচ দেখেছেন অবশ্যই?
হ্যাঁ, অবশ্যই দেখছি, এটা তো বাংলাদেশের সবাই দেখছে।
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশের সবাই দেখছে। তো আসলে বাংলাদেশ ম্যাচটা হারলো কোথায়, আপনার কাছে কি মনে হয়, কেন হারলো?
আসলে Bangladesh football টিমটা হারলেও কিন্তু দেখবেন যে আপনি বাংলাদেশের যে ফুটবলাররা রয়েছে তারা কিন্তু বাংলাদেশের মানুষের মন জয় করতে পেরেছে এবং আসলে একটা কম্বিনেশনের হিসাব আছে আসলে যে প্লেয়ারগুলোর সাথে যে অ্যাডজাস্ট হওয়া, একসাথে এসে ওভাবে কিন্তু খেলে না। hamza Chowdhury, তারিক কাজী, সমিত সোম যারা এসেছে তারা কিন্তু ওইভাবে সেটেল হতে পারেনি Bangladesh football টিমে। তবে ভবিষ্যতে তাদের থেকে ফাহমিদুল ইসলাম ভালো Football খেলে থাকে, অবশ্যই ইতিমধ্যে বাংলাদেশের অনেক মানুষের মনও জয় করে নিয়েছে। তারা ইনশাল্লাহ নেক্সট ম্যাচগুলোতে ভালো করবে এবং অ্যাডজাস্ট হয়ে যাবে দলের সাথে। আশাবাদী আমি এবং বাংলাদেশের প্রত্যেকেই আশা করে আসলে Bangladesh football টিমকে বা বাংলা বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু সবাই সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্লেয়ারদের দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে তারা তাদের সর্বোচ্চটাই খেলেছে, যদিও আমরা সিঙ্গাপুরের সাথে ম্যাচটা হেরেছি। তবে নেক্সট ম্যাচগুলোতে আশা রাখি যে ভালো ফুটবলটা খেলবে বাংলাদেশ। আসলে আসলে ভালো ফুটবলটা কিন্তু ইতিমধ্যে ভারতের সঙ্গে আমরা ভারতের মাটিতে এক এক গোলে ড্র করেছি, আসলে এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা অনেক বড় প্রাপ্তি।
ড্র করেছি। হ্যাঁ হ্যাঁ, এখানেই আপনার কাছে আমার একটা প্রশ্ন, ইন্ডিয়া একশো সাতাইশ র্যাঙ্কিংয়ে এবং সিঙ্গাপুর একশো একষট্টিতে, আমরা একশো সাতাইশ নম্বর র্যাঙ্কিংয়ে যারা আছে, আমরা কিন্তু একশো তিরাশিতে বাংলাদেশ, বাংলাদেশ একশো তিরাশিতে র্যাঙ্কিংয়ে, ইন্ডিয়া একশো সাতাইশ, তাদের সাথে ড্র করতে পেরেছি। কিন্তু যারা একশো একষট্টিতে র্যাঙ্কিং সিঙ্গাপুর, তাদের সাথে আমরা হেরে গেলাম। এখানে আসলে সমস্যাটা কোথায়?
আসলে Football খেলাটা এমন ভাই, Football খেলাটা দিন শেষে যাদের পক্ষে ফলাফল যাবে তারাই জয়ী হবে। আসলে এটা র্যাঙ্কিংটা বড় কথা নয়। র্যাঙ্কিং দেখবেন আপনি অনেক সময় একশো নম্বর দলকে একশো ষাট নম্বর দলে হেরিয়ে দিয়ে হারিয়ে দিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো ফুটবলটা খেলেছে এবং বাংলাদেশ কিন্তু শেষ সময় অবধি সুযোগ মিস করেছে, অনেকগুলো সুযোগই কিন্তু আসলে বাংলাদেশ মিস করেছে, যে কারণেই হয়তো দিন শেষে ফলাফলটা কিন্তু সিঙ্গাপুরের পক্ষে গিয়েছে। তবে আমি এই বলে সিঙ্গাপুরের সাথে ম্যাচ হেরে গেছে তাই বলে যে Bangladesh football শেষ হয়ে গেছে এমন না। আমার মতে যে টিমটা তৈরি করেছে বাংলাদেশ ফুটবলের জন্য এটা খুবই কার্যকরী এবং ভালো একটা টিম, ভবিষ্যতে অনেক ভালো ম্যাচ খেলবে, এটা আমি প্রত্যাশা রাখি।
আচ্ছা, ওকে, বাংলাদেশ হারার পিছনে আম্পায়ারের বা রেফারির কোনো দায়বদ্ধতা আছে কিনা এখানে?
তা তো অবশ্যই, তা তো অবশ্যই যে বাংলাদেশ কিন্তু একটা পেনাল্টি শুট আউট পাইতে পারতো যদি রেফারি সেটাকে, হ্যাঁ লাস্ট মুহূর্তে একটা পেনাল্টি শুট আউট পেতে পারতো এবং এই পেনাল্টিতে কিন্তু বাংলাদেশের ফলাফলটা দুয়ে দুয়ে হতে পারতো, যেটা বাংলাদেশ ফুটবলের জন্য একটা বড় প্রাপ্তি ছিল।
লাস্ট মুহূর্তে।
আসলে রেফারির ভুল ছিল এটা। আসলে ভাবছি যে ফিফা হয়তো বা এই জিনিসগুলা দিকে খেয়াল রাখবে। আসলে বরাবরই কিন্তু বাংলাদেশের বিপক্ষে যায় অনেকগুলো ফলাফলই, আসলে ওই পেনাল্টিটা যদি ধরতো তাহলে কিন্তু ফলাফলটা দুয়ে দুয়ে হতো, আমি নিশ্চিত।
আচ্ছা, তো ক্রিকেটে হোক বা ফুটবলে হোক, কেন আম্পায়ারের ভুল ডিসিশনগুলো কেন বাংলাদেশের পক্ষে চলে আসে?
আসলে ভাই এই জিনিসটা আমারও এই প্রশ্নটা লাগে, আসলে বাংলাদেশ হয়তো বা নর্মাল বা এই ক্রিকেটে ইন্ডিয়ার সাথে গেলেও ইন্ডিয়া সবসময় দেখবেন বাংলাদেশের সাথে জালিয়াতি করতেছে। আসলে এই জিনিসটা ভাগ্যেরও একটা ব্যাপার আসে, আসলে ভাগ্য এমন এক জিনিস, ভাগ্য কিন্তু একটা আজব জিনিস।
জি,
ভাগ্য অনেক সময় অনেককে অনেক কিছু দেই, আবার অনেকের কাছ থেকে কেড়ে নিই। সেই ক্ষেত্রে আমরা আনলাকি যে ওই দিন পেনাল্টিটা পাইনি, যদি পেনাল্টিটা পাইতাম তাহলে হয়তো বা ফলাফলটা দুয়ে দুয়ে ড্র হতে পারতো, আমরা একটি পয়েন্ট অন্ততপক্ষে পাইতাম ওই ম্যাচ থেকে।
আচ্ছা, ওকে। তো হ্যাঁ, কিছুদিন পরে হংকংয়ের সাথে খেলা আছে আমাদের, তারপরে নভেম্বরের আঠারো তারিখে ইন্ডিয়ার সাথে। হংকংকে দূরে রাখলাম, ইন্ডিয়াকে কাছে নিয়ে আসলাম। ইন্ডিয়ার সাথে নভেম্বরের আঠারো তারিখে খেলা, কি আশাবাদী কি আপনি?
অবশ্যই এটা ইন্ডিয়ার সাথে হোম ভেন্যুতে আঠারো তারিখে খেলা, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি যে বাংলাদেশ জিতবো এবং জয়ের ব্যাপারে আমি আশাবাদী, অনেকটাই আশাবাদী। কারণ বাংলাদেশ টিমে এখন বর্তমানে যে Football খেলোয়াড়রা রয়েছে বিদেশি দেশিদের সমন্বয়ে ফাহমিদুল, hamza Chowdhury, সমুদ সেন, আরও অনেকেই রয়েছে। আসলে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশ ম্যাচটা জিততে পারবে, একশো পার্সেন্ট ইন্ডিয়ার সাথে জিতবে।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, বাংলাদেশ অন্য টিমের সাথে খারাপ খেললেও, যেমন সিঙ্গাপুর র্যাঙ্কিংয়ে পিছিয়ে ইন্ডিয়া থেকে, কিন্তু সিঙ্গাপুরের সাথে হেরে গেলেও আবার দেখা যায় ইন্ডিয়ার সাথে ড্র করে ফেলছে। আবার সামনে দেখা যায় ইন্ডিয়ার সাথে দেখা যায় তিন শূন্য গোলে ব্যবধানে জিততেও পারে বাংলাদেশ। কথা হচ্ছে আপনার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশ ইন্ডিয়ার সাথে এত ভালো খেলার কারণ কি? সেটা হোক ক্রিকেটে হোক বা ফুটবলে।
আসলে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বা Football যাই হোক, সেটাতে কিন্তু অন্যরকম একটা মনোবল কাজ করে এবং ইন্ডিয়ার সাথে কিন্তু বাংলাদেশ সর্বান্তক দিয়ে চেষ্টা করে। আসলে ইন্ডিয়ার লোকেরা কিন্তু বাংলাদেশকে ওইভাবে অবজ্ঞা করে, আর বাংলাদেশ কিন্তু তাদের সেরাটা দিয়ে বারবার প্রমাণ করছে যে আসলে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে পারে। এবং আঠারো তারিখে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা জিতবে, আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। কারণ তাদের মাটিতে আমরা এক এক গোলে ড্র করেছি, ঠিক আছে, আমাদের মাটিতে ইনশাল্লাহ Bangladesh football টিমের জয় হবে এবং ইন্ডিয়াকে হারিয়ে সেটা করবে।
জি জি জি। আচ্ছা, ওকে। তো আমরা আসলে অপেক্ষায় থাকলাম, এই ভাইয়ের কথা আসলে কতটা যুক্তিসঙ্গত হয় সেটা দেখার অপেক্ষায় আছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।